দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই কোরআনের আলোচনার দ্বারা তারাই উপকৃত হবে যারা শুধুমাত্র শোনার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ শোনার পরে যারা আমল করবে। সম্মানিত দ্বীনি ভাইরা, একটু খেয়াল করে দেখেন, এই কোরআনুল হাকিম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মক্কার জমিনে এমন একজন ব্যক্তির উপরে নাজিল হয়েছিল, যে ব্যক্তিকে দেখার সঙ্গে সঙ্গে মানুষের ক্ষুধা নিবারণ হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তির কথা শুনলে পারে দুনিয়ার অন্য কোনো দিকে তার ধ্যান খেয়াল থাকতো না, এমন ব্যক্তির উপরে এই কোরআনুল হাকিম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মক্কাতুল মুকাররমায় নাজিল হয়েছিল। ওই নবীর, ওই মহান পুরুষের জবান থেকে যারা কোরআনের আলোচনাগুলো শুনেছিল আর এর উপরে যারা আমল করেছিল, ওই সমস্ত ব্যক্তিগুলো দুনিয়া এবং আখিরাত দুইটা জগতেই তারা কামিয়াব। জোরে বলুন না মারহাবা। আর যারা মানে নাই তাদের অবস্থা কেমন? অনেকে বলে এত কোরআন হাদিসের আলোচনা হয়, এতে আমাদের লাভ কি? ও মুসলমানেরা আজকে কান পেতে কথাগুলো শোনেন। মক্কার জমিন এক বিশ্ব নবীর মাধ্যমে কোরআনের যখন তাবলীগ হয়েছিল, আল্লাহ পাক যখন কোরআনুল হাকিমের আয়াতে কারিমা নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযী ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, ইবাল্লিগু মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনি মক্কার জমিন তথা গোটা পৃথিবীর মানুষের কাছে তাবলীগ করেন, আমি আল্লাহ যে কোরআন নাজিল করেছি এই কোরআনের দ্বারা। কিসের দ্বারা? আওয়াজ দিয়ে বলেন, কিসের দ্বারা? আল্লাহর নবীর জবান থেকে আবু লাহাব কি কোরআনের কথা শুনে নাই? আবু জেহেল কি কোরআনের কথা শুনে নাই? উতবা সাইবা এরা কি শুনে নাই? আওয়াজ দিয়ে বলেন, জোরে বলেন। অবশ্যই শুনছে, কিন্তু তারা কোরআন দ্বারা উপকৃত হয় নাই। কেন? কারণ তারা শোনার মধ্যেই সীমাবদ্ধ ছিল, তারা এই কোরআনটাকে মানে নাই। জোরে বলেন ঠিক কিনা? যারা এই কোরআনটাকে মেনেছে, যারা এই কোরআনের উপরে অবিচল থেকেছে, তারা দুনিয়া এবং আখিরাত দুইটা জগতেই হয়েছে কামিয়াব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা এই কোরআনটাকে শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই কোরআনের পথে আমাদের প্রত্যেককেই থাকতে হবে, ঠিক না ঠিক? কারণ এই কোরআন ছাড়া কোনো মানুষের বাঁচার কোনো উপায়, যে দল করেন না কেন, যে মত করেন না কেন, আপনার মতাদর্শ আলাদা থাকতে পারে, মনে রাখবেন আমরা কি মুসলমান। জোরে বলেন ঠিক কিনা?
আমরা মুসলমান, আমাদের ভয় থাকবে একমাত্র কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহকে ছাড়া আমরা কাউকে ভয় করি? জোরে বলেন, কাউকে কি আমরা ভয় করব? আজকে আমরা মুসলমানেরা বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে বিভক্ত হয়ে আজকে কোরআনকে ছেড়ে দিয়ে আজকে আমাদের উপরে ইহুদি খ্রিস্টানগুলো আমাদের উপরে এক এক করে জুলুম নির্যাতনের স্টিম রুলার চালাচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ও মুসলমান, ভালো করে কথাগুলো শুনুন। আজকে যে মতেরই হন না কেন, যদি মুসলমান হন, এই কোরআনকে বুকে আঁকড়িয়ে ধরেন, এই কোরআন আমাকে আপনাকে দুনিয়াবি সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবে। এই গ্যারান্টি দিয়েছে আল্লাহ। কে দিয়েছেন? জোরে বলেন, কে দিয়েছে? আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই কোরআনের উপরে থাকতে রাজি আছি তো ইনশা ইনশা আল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। ও নবী, আপনি মানুষের কাছে কোরআনের দাওয়াতগুলো পৌঁছিয়ে দেন, আর এই পৌঁছিয়ে দেওয়ার পরে যারা শুনলো, যারা মানলো, এর উপরে অবিচল থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের রাস্তা দেখায়া দেব। আল কুরআন হুয়া শাফিআন ওয়া মুশাফফাআ হুয়া তরিকা ইলাল জান্নাহ ওয়া মান খালফাহু তরিকা ইলান নার। এই কোরআন হলো সমস্ত বিপদ, সমস্ত ধরনের বাধা বিপত্তি যত কিছু আসবে সব কিছুর জন্য এইটা হলো শিফা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে কোরআনের সৈনিক হতে হবে। কিসের সৈনিক হতে হবে? আওয়াজ দিয়ে বলেন, কিসের সৈনিক? কোরআনের সৈনিক হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে কোরআনের সৈনিক হবি সবাই দুটি হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম আমরা, এই তো পরিচয়। জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই ঠিক? আল কোরআনের সৈনিক আমরা, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমরা, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। জোরে বলেন ঠিক কিনা?
কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা। জোরে বলেন ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মর চির অমলান ইতিহাস বীর লেখা। জোরে বলেন ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মর চির অমলান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কখনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। চিল্লা বলুন আমার হাবা। ও মুসলমান, আল্লাহর গোলামি করতে গেলে পারে বিপদ আছে না নাই? এই আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? আল্লাহর কোরআনের পথে যদি চলতে চান, সত্যের পথে যদি চলতে চান, অবশ্যই আপনার জীবনে অনেক বিপদ এসে যাবে। ও পর্দার অন্তরালে মা ও বোনেরা, হককে যারাই অনুসরণ করেছে মা, দুনিয়ার উপরে এমনও মা যারা নিজের জীবন পর্যন্ত দিতে প্রস্তুত হয়ে গিয়েছে, কিন্তু তারা ইমানটাকে বিলায়া দেয় নাই। জোরে বলুন না আল্লাহু আকবার।